নমস্কার বন্ধুরা, ডোনাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন কিমা দিয়ে ঘুগনি। ঘুগনি কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি আর সবার বাড়িতেই ঘুগনি হয়। আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি 1 কাপের মতো মটর নিয়ে নিয়েছি, সেটাকে আমি সারা রাত ভিজতে দিয়েছি। সকালবেলা আমি এরকম ফুলে গেছে, আমি সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আমি কিন্তু যেই জল দিয়ে ভিজিয়েছিলাম ওই জলটা দিয়েই আমি সেদ্ধ করব। তার সাথে দিয়ে দিচ্ছি এরকমভাবে ছোট করে কেটে রাখা আলু, এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে আমি এটা গ্যাসে বসিয়ে দেব, দুটো সিটি দেব। এদিকে আমি দেখে নিই এগুলো। চিকেন আমি এই রকম টুকরো করেছি, আপনারা চাইলে এর থেকেও ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে আছে এক টুকরো দারচিনি, এলাচ দুটো ফাটানো, আর আছে দুটো লবঙ্গ। দিয়ে দিলাম একটা গোটা বড় পেঁয়াজ কুচি। দিয়ে এবার এটাকে একটু ভেজে নেব। এখানে সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারটা খুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুন বাটা, 1 চামচের মতো দিলাম। এবার এর মধ্যে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খাবেন সেইভাবেই দেবেন। আমি এটা ছোট চামচের 1 চামচের থেকে একটু কম ওরকম দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা কুচিও দেব পরে। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু আগেও সেদ্ধর সময় দিয়েছি, তাই লবণ বেশি দেওয়া যাবে না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো।
এটা কিন্তু চিকেনটা যতক্ষণ ভালো করে কষানো না হবে ততক্ষণ ধরে নাড়িয়ে যেতে হবে। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর বীজগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। টমেটোটা নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যায়। টমেটোর যখন একটা কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এই সেদ্ধ করা মটর আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার 3-4 মিনিটের মতো এরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। তারপরে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার আমার মোটামুটি হয়েই গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু ঘুগনিতে কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ইউজ করিনি, আপনাদের পছন্দ হলে আপনারা ইউজ করবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি বাটিতে। রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এবার ঘুগনির মধ্যে কিছু জিনিস আমি দেব যেগুলো ছাড়া ঘুগনি একদমই খেতে ভালো লাগে না, সেগুলো আমরা এবার দিয়ে দেবো ঘুগনির ওপর থেকে। এইটা আছে ঝুরি ভাজা। প্রথমে দিয়ে দিচ্ছি শসা, শসা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো ধনে পাতা আর কারি পাতা কুচি। কারি পাতা যদি কারোর পছন্দ না হয় আপনারা শুধু ধনে পাতাই দেবেন। এবার দিয়ে দেবো ওপর থেকে লেবুর রস, দিয়ে দেবো ঝুরি ভাজা। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।